Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি ray & Martin প্রশ্ন বিচিত্রা দুই হাজার পঁচিশ নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এগারো এবং বারো নম্বর স্কুলের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এগারো নম্বর স্কুল বিভাগ ক, একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে দাগে নগ্ন জিন হলো অপশান ডি প্রোটিনবিহীন আরএনএ। দুয়ের দাগে মহাকাশচারীরা মহাকাশযানে যে শৈবাল রাখেন সেটি হলো ক্লোরেল্লা। তিনের দাগে সিস্টেমা ন্যাচুরি এই গ্রন্থটির লেখক হলেন লিনিয়াস। চারের দাগে প্রদত্ত কোনটি পিউরিন বেসের উদাহরণ? অ্যাডেনিন। পাঁচের দাগে ফ্রিনোডার্মা রোগটি হয় ভিটামিন এর অভাবে। ছয়ের দাগে অক্সিজেন থাকে মাইটোকন্ড্রিয়াতে। সাতের দাগে সালোক সংশ্লেষে মুখ্য ভূমিকা গ্রহণ করে ক্লোরোফিলে। আটের দাগে গবলেট কোষের কাজ হলো মিউকাস ক্ষরণ করা। নয়ের দাগে সুস্থ মানুষের স্বাভাবিক হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? বাহাত্তর বার। দশের দাগে একটি এন্ডোজেনাস অ্যান্টিজেন হলো কার্ডিওলিপিন। এগারো দাগে অ্যান্টিবডির চারটি পলিপেপটাইড শৃঙ্খল যে বন্ধনী দ্বারা সংলগ্ন থাকে তা হলো ডাইসালফাইড বন্ধনী। বারো দাগে বিসিজি টিকায় ব্যবহৃত জীবাণুর প্রকৃতি হলো শক্তি হ্রাসপ্রাপ্ত জীবিত জীবাণু। তেরো দাগে উজ্জ্বল আলোতে ভালো জন্মায় এমন উদ্ভিদদের বলে হেলিওফাইট। চৌদ্দ দাগে পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস। পনেরো দাগে জলের তলায় থিতিয়ে পড়া পচনশীল জৈব পদার্থকে বলে ডেট্রিটাস। বিভাগ খ, দুয়ের দাগে এক কথা বা একটি বাক্যে উত্তর দাও। একের দাগে একটি উভচর উদ্ভিদের নাম লেখো রিক্সিয়া ফিউনেরিয়া। দুয়ের দাগে তরল মোজাইক মডেল কারা উপস্থাপন করে? সিঙ্গার ও নিকলসন। তিনের দাগে কার্ট হুইল মডেল কোন কোষ অঙ্গাণুতে দেখতে পাওয়া যায়? সেন্ট্রোজোম। চারের দাগে সালোক সংশ্লেষের একটি তাৎপর্য লেখো। পরিবেশে ও টু সিও টুর ভারসাম্য বজায়। পাঁচের দাগে শিশুর দন্তসূত্রটি লেখো। I two by two, C one by one, P M zero by zero, M two by two. ছয়ের দাগে পাইরোলিক স্ফিংটার কোথায় থাকে? পাকস্থলী ও ডিওডিনামের সংযোগস্থলে।
সাতের দাগে ক্ষতস্থান ধৌতকরণের একটি উপায় লেখো। অ্যান্টিসেপটিক লোশন, ডেটল, স্যাভলন দিয়ে ধুয়ে দেওয়া। আটের দাগে মেগাথার্মস উদ্ভিদের একটি বৈশিষ্ট্য লেখো। দেহ রসালো এবং মূলতন্ত্র সুদীর্ঘ। তিনের দাগে সত্য মিথ্যা নিরূপণ করো। একের দাগে সিলভার ফিশ একটি মিষ্টি জলের মাছ, মিথ্যা। দুই দাগে প্লাসমোডিয়াম ফ্যালসিপেরাম প্রোটোজোয়া সাধারণত ডিপথেরিয়া রোগের জন্য দায়ী, মিথ্যা। তিনের দাগে উদ্ভিদের একটি নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ হলো ট্যানিন, মিথ্যা। চারের দাগে অ্যামাইলোপ্লাস্টে প্রোটিন সঞ্চিত থাকে, মিথ্যা। পাঁচের দাগে নিমাটোডা রেচন অঙ্গ হলো রেনেট কোষ, সত্য। চারের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো প্রজাতি। দুইয়ের দাগে স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীরে ড্যাশ থাকে, কূপ থাকে। তিনের দাগে ড্যাশ থেকে পিত্ত নির্গত হয়, যকৃৎ। চারের দাগে সুষুম্নাকাণ্ডের গহ্বরে ড্যাশ নামক তরল থাকে, সিএসএফ সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। পাঁচের দাগে সন্ধান প্রক্রিয়ায় ইস্ট নিঃসৃত ড্যাশ উৎসেচক দ্বারা গ্লুকোজ জারিত হয়ে ইথাইল অ্যালকোহল উৎপন্ন করে, জাইমেজ। ছয় দাগে ইওসিনোফিল শ্বেত রক্তকণিকা ড্যাশ ক্ষরণ করে, হিস্টামিন। পাঁচের দাগে বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ। একের দাগে প্যারাটোপ অ্যান্টিবডি। দুই দাগে ওপিভি ওরাল পোলিও টিকা। তিনের দাগে পাইনাস মাইকোরাইজা। চারের দাগে প্রগৌণ খাদক বাঘ। পাঁচের দাগে নিটাম ব্যক্তবীজী। বারো নম্বর স্কুল বিভাগ ক। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করো। একের দাগে প্রদত্ত কোনটি দ্বারা প্রোটোবায়ন্ট গঠিত হয়? প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড। দুই দাগে ড্যাশের দেহে সঞ্চিত খাদ্যবস্তু হলো গ্লাইকোজেন, মিউকর। তিনের দাগে প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়? এ টিনোফোরা কোয়ানোসাইট। চারের দাগে উদ্ভিদ হরমোন ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিডে যে অ্যামাইনো অ্যাসিডটি থাকে তা হলো ট্রিপ্টোফ্যান।
পাঁচের দাগে শুক্রাণু পুচ্ছ গঠনে সাহায্য করে সেন্ট্রিওল। ছয় দাগে কোষগুলি ঘন সন্নিবিষ্ট হওয়ায় কোষান্তর স্থান থাকে না এবং কোষগুলি বিভাজনক্ষম, এটি কোন ধরনের কলার বৈশিষ্ট্য? ভাজক কলা। সাতের দাগে ফটোফসফোরাইলেশনের ফলে উৎপন্ন পদার্থ হলো এটিপি। আটের দাগে কার্ডিয়াক স্ফিংটার অংশটি যে অঙ্গের সঙ্গে যুক্ত সেটি হলো পাকস্থলী। নয়ের দাগে সিক্রেটিন হরমোন নিঃসরণ করে আর আর্জিনটাফিন কোষ। দশের দাগে স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডে অবস্থিত কার্ডিওলিপিন হলো এক প্রকার অ্যান্টিজেন। এগারো দাগে যে রোগে টনসিলের সমস্যা, গিলতে কষ্ট এবং উচ্চ তাপমাত্রা দেখা যায় সেটি হলো ডিপথেরিয়া। বারো দাগে কোন উদ্ভিদের মূলে মাইকোরাইজা গঠিত না হলে স্বাভাবিক বৃদ্ধি সম্ভব হয় না? অর্কিড। তেরো দাগে যে সকল প্রাণী ব্যাপক তারতম্যযুক্ত লবণাক্ততায় সহনশীল এবং তাতে অভিযোজনক্ষম তাদের বলে ইউরিহ্যালাইন প্রাণী। চৌদ্দ দাগে পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস। পনেরো দাগে খাদ্যের বিকল্প হিসেবে ব্যবহৃত উদ্ভিদটি হলো স্পাইরুলিনা। বিভাগ খ, নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে বিষমপৃষ্ঠ প্রকৃতির পাতায় ড্যাশ শিরাবিন্যাস দেখা যায়, জালিকাকার। দুয়ের দাগে ডিএনএ হলো ড্যাশ প্রকৃতির দ্বিতন্ত্রী। তিনের দাগে ড্যাশ হলো স্নায়ুকোষের দীর্ঘ প্রবর্ধক অ্যাক্সন। চারের দাগে খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একক হলো পুষ্টিস্তর। পাঁচের দাগে মূল রোম দ্বারা শোষিত জল ও খনিজ লবণকে একত্রে ড্যাশ বলা হয়, রস বা স্যাপ। ছয় দাগে রক্তের মধ্যে উপস্থিত সবচেয়ে বড় আকারের এবং পেন্টামার গঠনযুক্ত অ্যান্টিবডি হলো আইজিএম। তিনে দাগে সত্য অথবা মিথ্যা নির্বাচন করো। একে দাগে আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে, সত্য। দুয়ে দাগে হ্যাগফিশ হলো সেফালোকর্ডাটার উদাহরণ, মিথ্যা। তিনে দাগে ম্যালেরিয়া রোগের সংক্রমণকারী দশা হলো স্পোরোজয়েট, সত্য। চারে দাগে রাইজোবিয়াম সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে অর্বুদ সৃষ্টি করে, সত্য। চারের দাগে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। একের দাগে মধুমেহ, ব্রঙ্কাইটিস, হাঁপানি, এমফাইসেমা, মধুমেহ। দুয়ের দাগে শামুক, ঝিনুক, কাঁকড়া, অক্টোপাস, কাঁকড়া। তিনের দাগে beriberi, stomatitis, scurvy, pellagra, stomatitis. পাঁচের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভ ডান স্তম্ভ। একের দাগে প্রান্তীয় শ্বসন, মাইটোকন্ড্রিয়ার অন্তর্পর্দা। দুই দাগে মাইকোপ্লাজমা মোনেরা।
তিনের দাগে অ্যামাইলোপ্লাস্ট সঞ্চিত শ্বেতসার। চার দাগে টি লিম্ফোসাইট লিম্ফোকাইন। পাঁচ দাগে অ্যাসকারিস নিমাটোডা। ছয় দিকে পতঙ্গ ট্রাকিয়া। ছয় দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একের দাগে কোন গোষ্ঠীর প্রাণীদের ক্ষেত্রে স্টারনাম কিল অস্থিতে রূপান্তরিত হয়? পক্ষী। দুই দাগে ব্যাকটেরিয়া বাস্তুতন্ত্রে কী ভূমিকা পালন করে? বিয়োজক। তিনের দাগে ভিলাইয়ের লসিকাবাহে কোন প্রকার খাদ্য উপাদান শোষিত হয়? ফ্যাট। চারের দাগে পলিজোম কি? এমআরএনএর উপর রাইবোজোমগুলি যখন সারিবদ্ধভাবে অবস্থান করে তখন তাদের পলিজোম বলে। পাঁচের দাগে পরিবহন ক্ষেত্রে পাম্প বলতে কী বোঝো? সক্রিয় পরিবহনে বাহক প্রোটিনকে অনেক সময় পাম্প বলা হয়। ছয়ের দাগে টিকাকরণের মাধ্যমে দেহে কোন ধরনের অনাক্রমতা সৃষ্টি হয়? কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রমতা। সাতের দাগে সাধারণত কোন স্থানে বায়ুকল স্থাপন করা হয়? সমুদ্র তীরে অথবা মরুভূমি অঞ্চলে যেখানে বায়ুর গতিবেগ বেশি।